পশু জবাই করার সঠিক নিয়ম কি কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবাই করতে পারবেন কোরবানি পশু জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কারণ আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ অ্যাক্টিভেশন আপনি মোরগ যেভাবে জবে করবেন হাঁস যেভাবে জবে করবেন ঠিক একই পদ্ধতিতে গরু ছাগল জবে করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা মানে জবে করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লা বলছেন কিনা বিসমিল্লাহ আকবর বললেন জবে শর্তে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদি মুসলমান ভুলে যায় যদি ইচ্ছাকৃত বিসমিল্লাহ পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমিল্লা আকর বলে মুখে আপনি জবে করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ভাড়ানো ছুরি নিয়ে আপনি পশু কর্ত গলায় আপনি সরিচালনা করবেন এখানে চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালি যেটা দিয়ে খাবার না হয় ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোটো ছোটো রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এটুকু আপনি দেখলেন ভালো করে পোষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় না চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপর আপনি এই পশু জবের সময় বিসফুল্লা আল্লাহ আকবর গোলাপ সে আরেকটা জবাব করতে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহ তার আব্বাল মিন্নি